নজিরবিহীন দুর্নীতি। দেখুন, দু হাজার দুশো এগারো জন অধ্যাপক দু হাজার পঁচিশ পাঁচশোটি শূন্যপদ পূরণ করেছেন, একজন পড়াচ্ছেন বত্রিশটি কলেজে। চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে দেখুন এই ভিডিওর মাধ্যমে। এবার এক চরম অনিয়মের খবর সামনে এলো। তামিলনাড়ুর একাধিক বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে তিনশো তিপ্পান্ন জনেরও বেশি ব্যক্তি একই সময়ে বিভিন্ন কলেজে পূর্ণ সময়ের শিক্ষক হিসেবে কাজ করে চলেছেন। আন্না ইউনিভার্সিটি জানিয়েছে, দুশো এগারো জন ফ্যাকাল্টি সদস্য চলতি শিক্ষাবর্ষে একাধিক কলেজে দু হাজার পাঁচশোটি শূন্য পদে কাজ করছেন। বিষয়টির সুষ্ঠু তদন্ত নিশ্চিত করতে এবং জড়িতদের শাস্তি দিতে আন্না বিশ্ববিদ্যালয় শীঘ্রই একটি উচ্চ স্তরের তদন্ত কমিটি গঠন করবে। A I C T E, All India Council for Technical Education এবং রাজ্যের উচ্চশিক্ষা বিভাগের কর্মকর্তারা কমিটির সদস্য হবেন বলে জানা গেছে। তামিলনাড়ুর উচ্চশিক্ষামন্ত্রী কে পনমুডিও কেলেঙ্কারির বিষয়ে বিশ্ববিদ্যালয়ের কাছে বিস্তারিত রিপোর্ট চেয়েছেন। আন্না ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর আর ভেলরাজ বলেন, আমাদের দল দুশো এগারো জনের নাম খুঁজে পেয়েছে যারা তিন থেকে তিরিশটি ইঞ্জিনিয়ারিং কলেজের পূর্ণকালীন ফ্যাকাল্টি মেম্বার হিসেবে কাজ করছে। তারা দু হাজার পাঁচশো ফ্যাকাল্টি মেম্বারদের শূন্যপদ পূরণ করছে। একই সময়ে দশটি কলেজে গড়ে গড়ে একজনকে কাজ করতে দেখা গেছে। আমরা এমন একটি কেসও পেয়েছি যেখানে বত্রিশটি কলেজের রেকর্ডের একজন ফ্যাকাল্টি মেম্বার দেখানো হয়েছে। চারশো তেত্রিশটি অধিভুক্ত ইঞ্জিনিয়ারিং কলেজের সাথে নিবন্ধিত বান্ন হাজার পাঁচশো অনুমোদনের মধ্যে দু হাজার পাঁচশোটি ক্ষেত্রে এই দুর্নীতি পাওয়া গেছে। কেলেঙ্কারিতে আধিকারিকদের জড়িত থাকার সম্ভাবনা আছে। ভেলরাজ বলেন, পরিদর্শনের সময় তারা শুধুমাত্র ফ্যাকাল্টি সদস্যদের আধার এবং প্যান কার্ড নম্বর চেক করেছেন। তিনি বলেন, কলেজগুলি ইচ্ছাকৃতভাবে আমাদের জাল নথি সরবরাহ করেছে, যা জালিয়াতির পরিমাণ। তদন্ত কমিটি সিদ্ধান্ত নেবে যে আমাদের এই বিষয়ে পুলিশে অভিযোগ দায়ের করতে হবে কি না। যেহেতু তামিলনাড়ু ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন কাউন্সেলিং চলছে, কর্মকর্তারা বলেছেন তদন্ত প্রক্রিয়া ত্বরান্বিত করা হবে।